আসসালামু আলাইকুম, Kabir Tech Bangla র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী, আশা করি তোমরা প্রত্যেকেই ভালো রয়েছো। তোমরা যারা দু হাজার পঁচিশ সাল ছাব্বিশ সালে এসএসসি ভোকেশনাল ও দাখিল ভোকেশনাল থেকে কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে এসএসসি পরীক্ষা দিতে চাচ্ছ, তোমাদের আজকে গণিতের এমন একটি অঙ্ক সমাধান করব যে অঙ্কটা দু হাজার ছাব্বিশ সালের জন্য মোস্ট ইম্পর্টেন্ট। শিক্ষার্থী, চলো কথা না বাড়িয়ে শুরু করি। গণিতের যে অঙ্কটা দেখাতে চাচ্ছি সেটা হচ্ছে তোমার মূল বইয়ের অনুশীলনী এগারো দশমিক এক এবং উদাহরণ হচ্ছে সাত নম্বর অঙ্কটা। এটা মোস্ট ইম্পর্টেন্ট দু হাজার ছাব্বিশ সালের জন্য। আমি খুব সহজ করে তোমাদেরকে উপস্থাপন করার চেষ্টা করছি, অঙ্কটা একটু মনোযোগ সহকারে দেখবে। দেখো, আমাদের এখানে একটি রাশি দেওয়া আছে বা সমীকরণ দেওয়া আছে, বলেছে এটা হলে প্রমাণ করতে হবে যে এ বি সি ক্রমিক সমানুপাতি। আসলে ক্রমিক সমানুপাতিটা কি? ক্রমিক সমানুপাতি হচ্ছে, আমরা যদি দেখি যে একটি রাশি অনুপাত আরেকটি রাশি সমান রাশি অনুপাত এটা, তার মানে এটা আমরা জানি অনুপাত মানে হচ্ছে ভাগ। যদি এমন করতাম এ ভাগ বি সমান বি ভাগ সি, একটা ঘটনা দেখ, বিষয় দেখো যে এখানে এ একটা রাশি, এটা যদি আমরা প্রথম মনে করি তাহলে বিটা হচ্ছে আমরা দ্বিতীয় মনে করলাম, হ্যাঁ, তাহলে এই বিটাও কি হবে দ্বিতীয়, আর এটা কি তৃতীয়। তো যদি এমন হয় প্রথম ও দ্বিতীয় রাশির অনুপাত সমান দ্বিতীয় ও তৃতীয় রাশির অনুপাত হয়, তাহলে এ বি সি এই তিনটাকে বলা হয় ক্রমিক সমানুপাতি। আবার আমরা যদি এটা আড়গুণন করি তাহলে এর সাথে বি, বি এর সাথে বি গুণ করলে আমাদের হবে বি স্কোয়ার, আর এর সাথে সি গুণ করলে হবে এসি। তাহলে একটা বিষয় চিন্তা করো, ক্রমিক সমানুপাতি মানে হচ্ছে এ বাই বি সমান বি বাই সি অথবা বি স্কোয়ার সমান এসি। তাহলে আমাদের যেটা উদ্দেশ্য, এটা সমাধান করে আমাদের হয় এই লাইন তৈরি করতে হবে, না হলে এই লাইন তৈরি করতে হবে। আমরা দেখি কিভাবে করা যায়। সমাধানে আমরা দেওয়া আছে লিখবো, যেহেতু এটা আমরা ব্যবহার করব মানটা। তো দেওয়া আছে কি আমাদের A cube plus B cube divided A minus B plus C সমান A into A plus B, এটা দেওয়া আছে। এই অঙ্কটা সহজে করার জন্য তোমাকে যেটা করতে হবে, এ কিউব প্লাস বি কিউবের একটি সূত্র বসাতে হবে। এটা তোমাকে অবশ্যই মুখস্থ করতে হবে যে A plus B into A square minus A B plus B square. তাহলে এই লাইনটা হয়েছে কার জন্য? এ কিউব প্লাস বি কিউবের সূত্রের জন্য। আর নিচে যেটা আছে A minus B plus C, এটা আমরা রেখে দিলাম। ডান পাশে যে অংশটা আছে সেটাও আমরা রেখে দিলাম। এখন দেখো সমানের এই পাশে উপরে আছে এ প্লাস বি, আবার সমানের ওই পাশেও উপরে আছে এ প্লাস বি। আমরা উভয় পক্ষ থেকে A plus B A plus B কে উঠিয়ে দিব বা কেটে দিব। তাহলে অবশিষ্ট থাকবে কি A square minus A B plus B square, আর নিচে থাকবে A minus B plus C, এ পাশে থাকবে হচ্ছে এ। এখন আমরা যেটা করব, আর গুণন করব। আমরা নর্মালি জানি এখানে কিছু নাই মানে কি আছে, এক আছে। আমরা এদিকে এদিকে গুণ করব। এর সাথে যদি এটা লাইনটা গুণ করি অথবা ওয়ানের সাথে যদি এটা গুণ করি, ওয়ানের সাথে তুমি যাই গুণ করবা সেটাই হবে। কেমন? ওয়ানের সাথে এটা গুণ করলে হুবহু যা আছে A square minus A B plus B square সমান, এর সাথে আমরা এই তিনটা রাশি গুণ করব। তাহলে এর সাথে এ গুণ করলে হবে এ স্কোয়ার, এই মাইনাস এখানে দিলাম, এর সাথে বি গুণ করলে হবে হচ্ছে এ বি, আর এর সাথে সি গুণ করলে হবে প্লাস এসি। আমাদের কিন্তু টার্গেট থাকবে বি স্কোয়ার সমান এসি বানানো, তাই না? তাহলে দেখো এখন সমানের পাশে একটা এ স্কোয়ার আছে, সমানের পাশে এ স্কোয়ার আমরা কেটে দিলাম, এ পাশে মাইনাস এবি আছে, মাইনাস এবি কেটে দিলাম। তাহলে সমান এই পাশে থাকলো কি বি স্কোয়ার। আমরা এখানে লিখবো হচ্ছে বি স্কোয়ার সমান, আর সমানের পাশে কি থাকলো এসি। এই লাইনটা তুমি প্রমাণ দেখাইতে পারো। আবার যে একটা লাইন দেখিয়েছিলাম আমরা যে এ ডিভাইডেড বি সমান বি ডিভাইডেড সি, যে কোনো একটাতেই তুমি শেষ করতে পারো। তাহলে আমাদের উদ্দেশ্য ছিল কিন্তু বি স্কোয়ার সমান এসি বের করা, আমরা কিন্তু খুব সহজেই বি স্কোয়ার সমান এসি দিয়ে দিয়েছি, বের করেছি। সেই ক্ষেত্রে যেহেতু আমাদের বি স্কোয়ার সমান এসি হলো, তার মানে আমরা প্রমাণ করতে পারলাম যে এ বি সি তিনটি ক্রমিক সমানুপাতিক। শিক্ষার্থী, এই হচ্ছে অঙ্কটা। আর যেহেতু আমাদের অঙ্ক প্রমাণ করতে বলছে, আমরা লিখবো হচ্ছে প্রমাণিত অথবা প্রুফড, যে কোনো একটা লিখবো। তো এই অঙ্কটা তোমার এসএসসি দু হাজার ছাব্বিশের জন্য মোস্ট ইম্পর্টেন্ট। শিক্ষার্থী কিন্তু আজকে এগারো দশমিক এগারোর উদাহরণ সাত নম্বরটা করার চেষ্টা করেছি। আর তোমাদের জন্য আমি যে hand note plus special suggestion করেছি, সেই হ্যান্ড নোট প্লাস স্পেশাল সাজেশনও কিন্তু তোমার এই অঙ্কটা আছে। তোমরা যারা বইয়ে নিয়েছো অথবা সামনে নিবে, এই বইয়ের পেজ নাম্বার একশো আটাত্তর নাম্বার পেজে এই অঙ্কটা কিন্তু রয়েছে স্টার মার্ক দিয়ে, কতটা তোমার জন্য ইম্পর্টেন্ট। শিক্ষার্থীবৃন্দ, এই hand note plus special suggestion তোমাদের জন্যই এসএসসি দু হাজার ছাব্বিশ বাইশের জন্য নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে যেই হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেখানে তোমার মেসেজ করবে, কিভাবে নিতে হয় তোমাকে আপডেট জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি কমেন্ট এবং লাইক করবে। আল্লাহ হাফেজ।